নমস্কার বন্ধুরা, দেখো আজকে চলে এসেছি সোদপুর পানিহাটি মহোৎসবতলা ঘাটে Iskcon মন্দিরে। তো Iskcon মন্দিরেরই কিছু আজকের মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এবার চলে যাব মন্দিরের ভেতর প্রাঙ্গণে। ভিতর প্রাঙ্গণে দেখো জগন্নাথ, শ্রী চৈতন্যদেব, কৃষ্ণের কি সুন্দর অপরূপ বিগ্রহ সাজানো রয়েছে। এটা আরতির সময়, আরতিটা সবে অবশ্য শেষ হয়েছে, তাই সেই সময়ের মুহূর্তটা। আর এরপরে দেখো প্রভুপাদ, শ্রী প্রভুপাদের আসন, কি অপূর্ব শোভা তার। আর একটু আগে মহারাজ অনেক কিছু বক্তৃতা রাখছিলেন ভগবদ্গীতা সম্পর্কে, তো ওই ভিডিও মুহূর্ত শেয়ার করতে পারিনি কারণ সেটা অ্যালাউ নেই। তো মহারাজের আসনটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা বাণীর শেষে, বাণী পাঠ শেষ হলো তারপর। তো চলো দেখো এই মুহূর্তটুকুই আজকে তোমাদের সঙ্গে ছোট্ট ছোট্ট শেয়ার করার ছিল। এবার বেরিয়ে যাব মন্দিরের বাইরের প্রাঙ্গণে। বাইরের প্রাঙ্গণের এটা বাহির দরজা। তো এখান থেকে বেরিয়ে যাওয়ার পর দেখো ডান দিকে রয়েছে মা জগদ্ধাত্রীর বিগ্রহ, কি অপূর্ব মন্দির মায়ের। তো জগদ্ধাত্রীর মন্দির থেকে চলে যাব মন্দিরের পিছন প্রান্তে গঙ্গার দিকে। পিছন প্রান্তে দেখো রয়েছে শিব বাবার মন্দির। তা জোড়া ডবল শিব, মানে দুদিকে শিব মন্দির রয়েছে, এক এক এই প্রান্তে আর ডান দিক বা দিক দুদিকের প্রান্তে। তো দুদিকের প্রান্তে শিব মন্দিরের মুহূর্তটা। আর সামনে রয়েছে বসার জায়গা। গরমকালে অবশ্য বেশি সমাগম হয় এখানে, আর একটু গরম বাড়লেই প্রচুর সমাগম হবে এখানে মানুষের। তো কি অপরূপ দৃশ্য দেখো, আমার তো খুব ভালো লেগেছে। তো এখান থেকে দেখো মন্দিরে এবার একটু বসে চা খেয়ে এবার বেরিয়ে যাব একদম বাইরের প্রান্তে। এবার বাড়ি ফেরার পালা। তো তোমাদের সঙ্গে এইটুকুই শেয়ার করার ছিল। আর এবার ফেরার পথে চাউমিন নিয়ে নিলাম, চাউমিন খেয়ে এবার বাড়ি ফিরবো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হরে কৃষ্ণ।